আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তা আজকে চলে আসলাম। আজকে মানে আমার বাসায় গেস্ট আসছে, আমার ইমার এক আপু আসছে বাচ্চাকে নিয়ে বেড়াতে। তো ওর জন্য আমি কিছু টুকটাক মানে চাইনিজ রান্না করেছি। তো সরি, সেটা আমি দেখাতে পারিনি রান্নাটা, পরে এক সময় দেখাবো। তো কী কী রান্না করেছি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো অনেকগুলো আইটেম করেছি চাইনিজের, তো ওরা আমার হাতে চাইনিজ খেতে চেয়েছে, তাই জন্য আমি সব চাইনিজের আইটেম করেছি। তা রান্নাটা মানে স্বল্পতার জন্য আমি দেখাতে পারিনি, কেন অনেক সময় লাগে চাইনিজ। আর আমি একাই করেছি, বাসায় কেউ ছিল না। আর আমার তো মানে অ্যাসিস্ট্যান্টগুলো এগুলো তো ছুটা, এগুলো তা দিনে চলে যায়। আর আমি রাত্রে রান্না করেছি এর জন্য একা, তা ক্যামেরাটা ধরতে আরেকজন লোক লাগে, এর জন্য আমি পারিনি রান্নাটা দেখাতে। তা এখন দেখাচ্ছি কি কি করেছি। তা মেহমান আসলে অবশ্যই দেখাবো। তা আমার এটা ধৈর্য সহকারে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ইয়ে করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে। তাহলে আমার ভিডিওগুলো আপনারা সবসময় দেখতে পারবেন। তা আমি আবেদা মতিন বলছি। ফার্স্টে আমার বলা উচিত ছিল আমি আবেদা মতিন, আবেদা কিচেন থেকে বলছি। অনেকদিন পর আমি এই ইয়েতে আসলাম। তো সেদিন আমি দেখিয়েছি, আমি আমার হাজব্যান্ড যে মারা গেছেন ওনার মৃত্যুবার্ষিকীটা আমি দেখিয়েছি। তা আজকে গেস্টের জন্য কি করলাম, হালকা মানে অল্প একটু আয়োজন যেটা চাইনিজের, তা সেটা দেখাচ্ছি, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে আমি এখন সাজিয়েছি টুকটাক, ওরা আসবে, আসার আগে আমি এটা করেছি স্যুপ, এটা চিলির মানে থাই স্যুপ যেটাকে বলে, থাই স্যুপ। আর এটা মানে ইয়ের কী যেন, আর এটা ইয়ে আপনার কী যেন ইয়ে বল, কী যেন পন বল যেটাকে, চিংড়ি মাছের বল। এটা চাইনিজ সবজি কারি। আর ওইটা আপনার স্যুপ দিয়ে খাবে, এই স্যুপ দিয়ে খাবে ওইটা চিলি ভিনেগার, ফ্রাইড রাইস। তারপর এটা চিকেন একটা মানে চিলি চিকেন যেটা, চিলি চিকেন উইথ অনিয়ন।
আমি আবার পরে রান্না করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো আবার যখন রান্না করব। তো আজকে বললামই আমি একা সব করেছি, তো এর জন্য পারিনি, ক্যামেরাটা ধরতে লোক লাগে। এটা এটা খুব মজার একটা ইয়ে, আর ইয়ে আপনার চিলি, কি জানো, chilli chicken chilli with onion. এটা তো দেখালাম চাইনিজ ভেজিটেবল, এটা রাইস, এটা ইয়ে। আর চিকেন ফ্রাইটা আমি দেখাচ্ছি। চিকেন ফ্রাইটা আমি কেবল ভেজে নিয়ে আসছি, তা আমি এটা দেখাচ্ছি এটা কীভাবে ইয়ে করবো। এই যে আমি এটার মধ্যে এই যে আমি চিকেন ফ্রাইটা করেছি, ভেজে নিয়ে আসছি। সাজিয়ে দিচ্ছি। তো ওরা এখনও আসেনি, আসবে, ওর বাইরে গেছে গেস্টরা। এটা এই চিকেন, এটা এই রেস্টুরেন্টের চিকেন ফ্রাই। আমি একটু ঝাল করেছি, একটু স্পাইসি হবে চিকেন ফ্রাইটা। আজকে শুধু রেডিমেড রান্নাটা আমি দেখাচ্ছি, যেহেতু রান্নাটা দেখাতে পারিনি, সরি। তা যারা নতুন রান্না শিখছেন তাদের অবশ্যই এটা তাদের জন্য উপকার আমার এই রান্নাগুলা। তাই ইনশাল্লাহ আপনাদের জন্য আমি আবার দেখাবো, আবার যখন এগুলো করব তখন আমি আবার দেখাবো। তা আমার চিকেন ফ্রাইটা দেওয়া হয়ে গেছে। এটা একটু ঝাল করেছি, মানে রেস্টুরেন্টের একটু, এর জন্য একটু ইয়ে মানে লালচে কালার এসেছে। এটা একটু শুকনো মরিচের লাল পাউডার দিয়েছি, যার ফলে লাল কালার এসেছে। চাইনিজের রেস্টুরেন্ট যেটা ঝাল আপনারা মানে ঝাল ফ্রাই যেটা খাবেন, চিকেন ঝাল ফ্রাই খাবেন, সেটা একটু এই কালারই থাকে। এই তো আমার আইটেমগুলা। এটা একটা চিকেন ফ্রাই এক আইটেম, তারপর একটা ইয়ে বল কাছের থেকে দেখাচ্ছি, এটা সস দিয়ে করেছি। এটা হচ্ছে পন বল যেটাকে বলে, আর এটা আপনার Thai soup, chilli chicken Thai soup. আর এটা হচ্ছে সবজি কারি, যেটা আমি আবার দেখালাম, ফ্রাইড রাইস।
এটাতে চামিচ দেইনি। আর এটা তো দেখালামই আপনাদের, চিকেন চিলি উইথ অনিয়ন। তো এই আমার আজকের মতন এই কটাই আমি আইটেম করেছি। তো ইনশাল্লাহ নেক্সট আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে রেডিমেডই দেখালাম, রান্নাটা দেখাতে পারলাম না স্বল্প সময়ের জন্য। তো সরি, আমি মাপ চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। তা মেহমান আসলে পরিবেশন যখন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখবেন। অন্যান্য সময় কী রান্না করি, আমার মেন এটা রান্নার চ্যানেল, আর একটা চ্যানেল আছে ফারিবাস ওয়ার্ল্ড, এটা মেন রান্নার চ্যানেল। তা আমি অন্য সময় কী কী রান্না করব, যখনই যেটা রান্না করি না কেন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। নতুন যাদের তাদের জন্য খুব দরকার হবে আমার এই রান্নাগুলো। তো এখনও আসেনি মেহমান, মেহমান আসলেই আমি ওনারা যখন খাবে আমি আবার পরিবেশন করব, তখন নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। তো ওরা একটু বাইরে গেছে মেহমান। ইমার এক আপু, উনি সিরাজগঞ্জে থাকে ডাক্তার, উনি আসছে বেড়াতে বাচ্চা নিয়ে, আমার বাসায় আজকে থাকবে। তো ওনার জন্য স্বল্প আয়োজন। তো মেহমান আসলে অবশ্যই আমি এখনই খাওয়াটা রেডি করে রেখেছি, তো ওনারা রওনা দিয়ে দিচ্ছে, এর জন্য টেবিলে দিয়ে দিয়েছি খাওয়া। তো পরিবেশন যখন করবে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।